সম্মানিত ভিউয়ার্স,
ভাই মাছ কিনছেন আপনি?
না ভাই, আমি দিয়ে দিচ্ছি ভাই।
দাম বেশি না কম?
দাম স্বাভাবিক আছে।
আর এত বড় কানস পালে কোন জায়গা?
মন্ডা কি হয় এখন?
এই কত করে কেজি এটা ভাই? হ্যাঁ রে, পাবদা মাছের চাহিদা রে, আঠারোশো টাকা কেজি আছিল, এখন একশো টাকা কেজি। খায় না কেউ।
দেড়শো টাকা কেজি।
দেড়শো। পাঙাশ কত করে দাদা?
বাংলাদেশ বেশি ষাট আনতে যাচ্ছে পঞ্চাশ ভাই।
ষাট এখন বেচা হচ্ছে পঞ্চাশ, একশো পঞ্চাশ। এটা কি বাউস না?
বাউস বাউস।
তোর দামি মাছ গো। কত করে নেবেন এই বাউস? দুশো ষাট। বাউস কেনা তো ভালো।
এটা না কমলেন ভাই,
কত করে পাঙাশ? একশো চল্লিশ। সিলভার কত ভাই? আজকে অন্য মাছ নিয়ে আসেননি, খালি সিল পাঙ্গাস।
দিয়ে তিন খুঁজে আছে, দাম বেশি মুখ কিনতে পারিনি।
দাম কম নাকি?
দিয়ে তিন অল্প কেটে খুঁজে আছে।
বিশটা দেড় বেশ নি।
এই রে সিলসিলা বুলবুল তত্ত্ব মাছ।
কত করে কেজি? পাঁচশো। আর সে আর কানস ভালো পাওয়া কঠিন, সবটাই তো ডিম।
থামেন, এত কথা কোন কি ঈদের আগে মাছ কিনবেন? আর ছশো টাকা কেজিও পাবেন না আপনি। আমি আপনাকে আগে বলছি যে আপনার ভালো লাগে তাই আমি।